বৈকুণ্ঠে তিষ্ঠমি যোগিন হৃদয়ে চ মদ্ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠমি নারদ। ভগবান কিন্তু কোথায় থাকে? যেখানে ভক্তরা থাকে সেখানে ভগবান থাকে। তো এখানে এখন ভগবান আছেন, সেই জন্য আমরা একটু খুব শান্তশিষ্টভাবে সংযতভাবে কথাগুলো শ্রবণ করার চেষ্টা করি, ঠিক আছে? তো ভগবান এখানে কি বলছে যে যজ্ঞার্থাৎ কর্ম অন্যত্র লোকয়ম কর্মবন্ধন তদর্থম কর্ম কৌন্তে মুক্ত সঙ্গ সমাচর। অর্থাৎ বলছে যে বিষ্ণুপ্রীতি সম্পাদন করার জন্যই কর্ম করা উচিত। কাকে সন্তুষ্ট করার জন্য কর্ম করা উচিত?
বিষ্ণুপতি।
আমরা আজকে এই যে অন্নপ্রাশনের এই যে ভগবানকে এখানে ভোগ নিবেদন করছি, প্রদীপ দেখিয়েছি, আরতি করছি, করছি না? তারপরে কি করব? তার ক্রিয়াদি সম্পন্ন করার পরে শাস্ত্রিকভাবে তার নাম নামকরণ এবং কি অন্নপ্রাশন হবে, মুখে অন্ন দেয়া হবে, প্রসাদ দেয়া হবে। তো এটা কিভাবে করতে হয়? শাস্ত্রে বলছে যে বিষ্ণুপ্রীতি সম্পাদন করার জন্যই করা হয়। কিন্তু আসলে আমরা কাকে সন্তুষ্ট করি অন্নপ্রাশন করি বলেন তো একটু?
ভগবানকে সন্তুষ্ট করিয়ে
করা উচিত, কিন্তু
করা
করা উচিত,
আমরা কাকে সন্তুষ্ট করে করি?
তাকেই করি।
কিন্তু আসলে কার্যকলাপে হয় না। কেন হয় না?
কার্যকলাপে হোক হোক না হোক নাই, কিন্তু যাই যতটুকু জানে তা অতটুকু স্মরণ করি তাকে শান্তি করতে হবে।
হ্যাঁ, যাই হোক
তাই এখন মানে মানুক না মানে না মানুক,
না মানে
আমি বলি কথাগুলো আগে শোনেন তো। কিন্তু আসলে আমরা কি জগতে করছি বটে, কিন্তু আসলে ঈশ্বরকে সন্তুষ্ট করে করছি না। চেষ্টা করছি কিন্তু কি যথার্থভাবে করছি না।
চেষ্টা সে এখন করে কিংবা করে না সেটা আমরা জানি না।
না দাঁড়ান, তো আসলে করতে পারছি না। তো আসলে কি করা উচিত? ভগবানকে সন্তুষ্ট করার জন্যই কর্ম করা উচিত। কিন্তু আমরা কর্ম করি কি জন্য? শাস্ত্রে বলা হয়েছে মানুষ তিনটা জায়গার মাধ্যমে দিয়ে পাপের মধ্যে প্রবেশ করে। এই তিনটা জায়গায় যদি কেউ সংশোধন হতে পারে তার জীবনে কোনো পাপ থাকবে না, সে কখনো আর পাপ করবে না। সেই তিনটা জায়গা কি কি জানেন? তিনটা জায়গা কি? কোথা থেকে আমরা পাপ শুরু করি? জীবনে কোথা থেকে পাপ শুরু হয়?
একটা হলো মা, একটা হলো বাবা, দ্বিতীয় তৃতীয়টা কি সেটা বলতে পারবো না।
আমি বলি, আসলে মানুষ তিনটা জায়গা থেকে পাপ শুরু করে। প্রথম হলো কি জানেন? বিবাহ। যখন আমাদের বিবাহ হয়, দশবিধ সংস্কার অর্থাৎ ষোলো সংস্কারের মধ্যে প্রধান হলো দশবিধ সংস্কার, দশটা সংস্কার। তার মধ্যে অন্যতম হচ্ছে কি বিবাহ। বিবাহ করার মাধ্যমে মানে প্রজনন শুরু হয়, তাই কি না?
হ্যাঁ
বিবাহ। তা আমরা প্রথম বিবাহের মধ্যে কি করি? পাপ কার্যে লিপ্ত হই।
হ্যাঁ
কিভাবে হই জানেন? ভগবান বলছে যে বিষ্ণুপ্রীতি সম্পাদন করার জন্যই কর্ম করো, কিন্তু আমরা কি করি?
হ্যাঁ
এই সমাজের মানুষকে, সমাজের আত্মীয় স্বজনকে, অমুককে তমুককে সন্তুষ্ট করার জন্য আমরা কি অনুষ্ঠান আদি করে থাকি। কিন্তু আদৌ এই কথা নয়। এখানে বলছে ভগবান বলছে বিষ্ণুকে মানে সন্তুষ্টি করার জন্যই কর্ম করা উচিত। কিন্তু আমরা কি করি? এই বিবাহের মধ্যে কি করি? বিবাহ কি দশবিধ সংস্কারের মধ্যে অন্যতম একটি সবচেয়ে বড় যজ্ঞ হচ্ছে বিবাহ যজ্ঞ।
হ্যাঁ
সোজা
এই বিবাহ যজ্ঞের মধ্যে কি করে আমরা অশুদ্ধাচার করি, শাস্ত্রাতীত ভাবে করি না।
করি না,
এই শাস্ত্র সম্পর্কে যার জ্ঞান নাই সেই রকম একজন পুরোহিত দিয়ে বিবাহ পড়ানো হয়।
পাগলা ধরছি।
বিবাহ হবে?
না
হ্যাঁ, যে ইলেকট্রিক মিস্ত্রি কাজ জানে না তাকে দিয়ে যদি আপনি বাড়ির ওয়ারিং করান, আপনিও মরবেন, এই ঘরও পোড়া যাবে, যাবে কিনা?
ঘর ঘর তো পুরা না,
হ্যাঁ।
এখন
মিল খাবার নয়।
এখন আমরা কি করছি, যে ব্যক্তিরা এই সম্পর্কে জ্ঞাত নয়, শাস্ত্রজ্ঞ জীবনযাপন করে না, ভক্তি জীবনযাপন করে না, তাকে দিয়ে সেই বিবাহ পড়াচ্ছি, বিবাহের আনুষ্ঠানিকতা সমস্ত কিছু তাকে দিয়ে করাচ্ছি, তাহলে কি বিবাহ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ না
হচ্ছে না, ভগবান সন্তুষ্ট হচ্ছে না। আরেকটি বিষয়, ভগবান বলছে যে যেখানে সাধুদের সেবা হয় না এবং ভগবানের ভোগ হয় না, প্রসাদ থাকে না, সেই সেটাকে কোনো যোগ্য বলে না, সেটাকে তামসিক যোগ্য বলে। অবশ্যই ভগবানের,
ওই যজ্ঞর মধ্যে যদি মা বাবাকে নিয়ে যদি একটু খাওয়াই দেন, মহাদেবকে একে ছত্রিশ কোটি দেবতা পাইবে।
দাঁড়ান দাঁড়ান শোনেন আগে। তা আসলে কি হয়, আমরা ভগবানের প্রসাদ ব্যতীত সেই অনুষ্ঠানগুলো করে থাকি। আপনারা দেখবেন অধিকাংশ বিবাহ কি হয়, শাস্ত্রভাবে হয় না। কেন হয় না? সেখানে মাছ মাংস রসুন পেঁয়াজ আদি যা আছে, যা ভগবানকে নিবেদন করা যায় না, তাই দিয়ে আমরা করে থাকি। তো আমরা প্রথম পাপে ঢুকি কোথায়? বিবাহের মাধ্যমে। তো এই বিবাহ যদি বিবাহ যদি শুদ্ধ হয় মানুষের, তাহলে কি হবে? আমাদের প্রজন্ম শুদ্ধ আসবে। এই হলো প্রথম পাপে ঢোকা। আর দ্বিতীয় কোথায় জানেন? আমরা একটা সন্তান হলে অনেক খুশি হই, খুশি হই কিনা?
হ্যাঁ
কিন্তু শাস্ত্রে বলা আছে যখন একজন সন্তান জন্মগ্রহণ করে, যে কোনো পতঙ্গ জীব যাই হোক না কেন, যখন জন্মগ্রহণ করে সেই জন্মের জন্য সে নিষ্পাপ হিসেবে জন্মগ্রহণ করে। তার আগের জন্মের পাপ আছে, কিন্তু এই জন্মে যতক্ষণ পর্যন্ত সে পাপ করে নাই, এই জন্মের জন্য সে কি নিষ্পাপ
নিষ্পাপ।
নিষ্পাপ
হিসেবে জন্মগ্রহণ করে। কিন্তু আমরা একজন সন্তান হলে খুব খুশি হই, অনেক কিছু করার চেষ্টা করি, কিন্তু কি হয় আপনারা দেখবেন যে আজকে সৌভাগ্য সৌভাগ্যক্রমে আমাদেরকে এখানে ডাকছে, হ্যাঁ, সেজন্য আমরা কৃতার্থ। কিন্তু দেখা যাবে কি যে এইরকম অনেক অন্নপ্রাশন হয়, কি দিয়ে হয়, কি দিয়ে হয়?
টুহা দিয়ে হয়েছিল আগত,
হ্যাঁ, এই হলো ব্যাপার। তাহলে কি হয়, আমরা দাঁড়ান, তারপরে কি হয়, এই যে প্রথম এই বাচ্চাটা কিন্তু এখনো পাপ করে নাই, করছে কি, সে আঠারো বছর বা যখন সাত বছর ঊর্ধ্বে হবে তখন সে পাপ করতে পারবে, তখন তখন থেকে যা করবে তখন কি পাপে পরিণত হবে।
তারপরে তারপরে খসি দিয়ে হয়। না
এখন তো সে করছে না, সে দায়িত্ব কার?
না
বাবা মার। কিন্তু বাবা মা এত খুশি হলো, সন্তান হলো, কিন্তু কি করছে, অন্নপ্রাশনের সময় গ্রামের সকলকে ডেকে পাটা খাসি মেরে সে বাচ্চাটা কিন্তু এখনো পাপ করে নাই, তাকে পাপ করানো হচ্ছে।
হ্যাঁ।
প্রথম তার জীবনে পাপ শুরু হলো। শাস্ত্রে কি এই কথা বলা আছে? না। শাস্ত্রে কি বলছে যে পত্রং পুষ্পং ফলং ত্রয়ং জমে ভক্ত প্রযচ্ছতি, পত্র পুষ্প ফল জল যদি আমার ভক্ত আমাকে নিবেদন করে তাহলে আমি তা গ্রহণ করি, অন্যথা কি হয়, গ্রহণ করি না। তাহলে কি হয়, এটা ভক্তকে দিতে হবে। অভক্ত যদি চৌষট্টি ব্যঞ্জন দেয় তাতে গ্রহণ করবে না। যিনি শিক্ষক নয় সে যদি শিক্ষকতা করতে যায়, তার তার লেকচারে কেউ কি শিখবে? কোনো বাচ্চা শিখবে?
না
কোনো কিছু গ্রহণ করতে পারবে?
না
মনে।
তদনুরূপভাবে ভক্ত বলছে, যদি ভগবান বলছে যদি ভক্ত আমাকে কি করে পত্র পুষ্প ফল জল কি করে ভোগ নিবেদন করে, আমি তা গ্রহণ করি, তাকে ভক্ত হতে হবে। ভক্তে আমাম অভিজানাতে, ভক্ত আমাকেই একমাত্র জানে, তাহলে তাকে কি হতে হবে? ভক্ত হতে হবে।
হুম
কিন্তু আমরা কি করি, অন্নপ্রাশনে মাছ মাংস হাবিজাবি দিয়ে তাকে প্রথম জীবনে তাকে পাপে আমরা ঠেলে দেই। এটা উচিত নয়। আমাদের হিন্দিতেও বলা আছে, কি বলা আছে যে ভোজন ভোগ প্রীতি সে খাই, সবরুচি লাগত তব মনমাহি, নিয়ম আচার দৃষ্টি বিচারে, নিয়ম আচার দৃষ্টি, সত্য শৌচ সদাচার, এই তিনটা যার মধ্যে নেই তাকে দিয়ে কখনো কোনো বৈদিক ক্রিয়াকর্ম হয় না। গুরু অন্যাসে বলা আছে, কখনো হয় না। কিন্তু আমরা কি করলাম, এই অন্নপ্রাশনে তাকে প্রথম পাপে প্রবেশ করালাম। কে করালো? বাবা মা। এর উত্তরসূরি কে? বাবা মা কিনা?
হ্যাঁ।
বাবা মা করালো। কিন্তু আজকে সৌভাগ্যক্রমে এনারা অত্যন্ত এই বিষয়ে বুঝছে বা যতটুকু জানছে, জানার কারণে কি করছে, ভগবানের প্রসাদ দিয়ে তার অন্নপ্রাশন হবে। এটা আসলে তার স্বীকৃতি ছিল। আজকে এনার ঘরে যিনি আসছেন শুভচন্দ্র নিতাই, হ্যাঁ শুভচন্দ্র নিতাই না, আমি দেখলাম তার জন্মসূত্রে সে মানে কি বলে বিপ্রবর্ণ, মানে সে ব্রাহ্মণ জন্মসূত্রে, সে এমন একটা ভালো সময় জন্মগ্রহণ করছে। এটাও তো সৌভাগ্যের ব্যাপার। অনেকের এটা হয় না। অনেকে আমি এই যে দেখলাম আজকে যারা জন্মগ্রহণ করছে এদের হলো শূদ্রবর্ণ, মতান্তরে বৈশ্যবর্ণ, তারা চাইলেও ব্রাহ্মণ হতে পারবে না, অনেক কষ্ট হবে। কিন্তু সে কি জন্মসূত্রেই মানে এই ব্রাহ্মণ বর্ণ নিয়ে সে কি বিপ্র বর্ণ নিয়েই জন্মগ্রহণ করছে।
জন্মগ্রহণ
তো তাকে যদি বাবা মা এখন থেকে সহযোগিতা করে সে বিপ্র হতে পারবে না।
অবশ্যই।
শাস্ত্রে বলছে ব্রহ্ম জানায়তে ব্রাহ্মণ, যে ব্রহ্ম জ্ঞান যার মধ্যে আছে, কি কি আছে, সম দম তপ শৌচ খান্তি সরলতা জ্ঞান বিজ্ঞান আস্তিক্য, এই নয়টা গুণ যার মধ্যে আছে সে কি হতে পারে? ব্রহ্ম জ্ঞানী হতে পারে, সন্ত হতে পারে, প্রকৃত সন্ত হতে পারে।
হ্যাঁ।
কিন্তু কি করি আমরা এখানে কি মাছ মাংস দিয়ে সেই বাচ্চাটাকে প্রথম জীবনে পাপে প্রবেশ করাই আমরা। এটা আমাদের সবচেয়ে বড় অপরাধ। আমরা বিল্ডিং করতে যদি প্রথম ভুল করি, ওটা যত বড় বিল্ডিং হোক কি হবে, মাথার উপরে পড়বে, মাথার উপর, অন্য কারো উপরে পড়বে না, কেন আমরাই দিন শেষে রাত্রি যাপন করবো সেই বিল্ডিং এ, আর সেটা আমার মাথায় পড়বে। আজকে যখন সন্তান খারাপ হয়, সেই সন্তান খারাপ যখন হয় তার দায় কিন্তু বাবা মাকে নিতে হয়। এই যত আত্মীয় স্বজনকে পাঠা জব করে খাবেন কেউ কিন্তু নিবে না, বলবে যে অমুকের ছেলে খারাপ। কিন্তু যারা পাঠা খেয়ে গেছে তাদেরকে কেউ গালি দিবে?
না,
দিবে না, বলবে যে অমুকের ছেলে খুব খারাপ, দুষ্ট। ফাউন্ডেশন তৈরি করতে আমরা ভুল করছি। এই জন্য শাস্ত্রে কি বলছে যে এই তৃতীয় অধ্যায়ের তেরো নং শ্লোকে ভগবান আবার বলছে, কি বলছে যে যোগ্য শিষ্ট অশ্বিন সন্ত মুচ্যতে সর্বক্লেশ ভুজন্তে তু অকম পাপা পচন্তে আত্মকারণাৎ। এখানে বললো যে ভগবত ভক্তরা সমস্ত পাপ থেকে কি হয়, মুক্ত হয়। কেন হয়? তারা যোগ্য বিশিষ্ট কি অন্ন আদি গ্রহণ করে, ভগবানকে ভোগ নিবেদন করে, তারপরে তারা কি করে, গ্রহণ করে। কিন্তু এইভাবে যারা ভগবানকে নিবেদন না করে গ্রহণ করে তারা কি করে, বলছে তারা হলো প্রতি গ্রাসে গ্রাসে পাপ ভোজন করে। আর এইরকম ব্যক্তিকে বলা হয় চোর। শাস্ত্রে বলা আছে, শাস্ত্রের মধ্যে একদম স্পষ্ট ভাবে লেখা আছে। এবং শুধু শুধু গীতার মধ্যে নয়, সব গ্রন্থের মধ্যে লেখা আছে। আমাদের সম্প্রদায়ের মধ্যে তো বলে যে এগুলো তো হমনিকে না হয়, এগুলো দোসরা আদমিকে হয়, হিনুকে হয়, কথা নি নাকা। কিন্তু এই কথা ঠিক নয়। এই কথা আমাদের গুরু আন্নাসে বলা আছে, আমাদের সমস্ত বৈদিক শাস্ত্রের মধ্যে বলা আছে।
আমার গুরু আছে যেগুলি আছে সব ঠিক আছে, কিন্তু উল্টে পুল্টে হইলে কোনটা খাসি মারিয়ে অন্য অপারেশন করা যায় না, জিউ মারিয়ে অন্য অপারেশন করা যায় না।
দাঁড়ান, দাঁড়ান
খাসি টাসি মাইরা জিউ অপারেশন না, ওই মানুষের যে মি হয় যে শ্রাদ্ধ যে করে, শ্রাদ্ধের মধ্যেও জীব হত্যা মহাপাপ।
দাঁড়ান দাঁড়ান, আমার কথা বলতে দেন আগে। তো তাহলে কি হলো, এখানে বলছে যে প্রসাদ ব্যতীত করলে কি হয়, প্রতি গ্রাসে গ্রাসে পাপ ভোজন করে।
ওটা কয়ে লাভ কি?
জানেন তাহলে জীবনে কতগুলো পাপ ভোজন করছি আমরা?
হিসাব ছাড়া।
তাহলে কটা গেল? দুইটা গেল। আমরা সর্বপ্রথম পাপে ঢুকলাম বিবাহে, পরে কি অনেক খুশি হয়ে বিবাহ, কিন্তু অনেক খুশি হয়ে বিয়ে করছি, কি বাপে বিয়ে দেয় না জোর করে বিয়ে, হ্যাঁ, অথবা বাপের কত সিস্টেমের বিয়ে, তার তো কোনো ঠিক ঠিকানা নেই, আট প্রকারের বিয়ের মধ্যে কোনটা জানি হয়েছে।
করাও বিয়ে।
যাই হোক, তারপরে সন্তান হলো খুশি, পাপে লিপ্ত করালাম।
হুম হুম।
তৃতীয়ত হলো অন্তিম সংস্কার। তৃতীয় কি? অন্তিম সংস্কার, অর্থাৎ আমার শ্রাদ্ধ।
সাধ্য।
এই যে শ্রাদ্ধ, শ্রাদ্ধে এই কলিযুগে শাস্ত্রে বলা আছে শ্রাদ্ধের মধ্যে মাংস একদম নিষেধ, মৎস্য মাংস নিষেধ এই কলিযুগের জন্য।
নিষেধ, হ্যাঁ।